গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি আমার পরিবারের সকলেই খুব ভালো আছি। Saraswati vlog channel তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। সকালে ঘুম থেকে উঠে আমি কাজ করতে শুরু করে দিয়েছি। তো ঘরদোরগুলো এখনো ঝাড় দেওয়া হয়নি, ভাবলাম এখানটায় প্রথমে কাজগুলো গুছিয়ে নিই। এখন আজকেও অনেক এ ফেলেছে, ইঁদুরে তোমার ধানগুলোকে ফেলেছে, তো ওর জন্য এগুলোকে আগে পরিষ্কার করে নেবো, তারপরে নিচেগুলো ঝাড় দেবো। সব ছড়াছড়ি হয়ে আছে, এইগুলোকে কলতলায় নিয়ে চলে যাবো, ধুয়ে নেবো একেবারে। আর এই যে কত ধান ফেলেছে। তোমাদের দাদাভাই কাজে চলে গেছে, ঘুম থেকে উঠেই আজকে কাজে গেছে, কারণ কাজ ছিল আজকে একটু, তো ফোন করছে, ওর জন্য উঠেই চলে গেছে। সকালবেলায় চা করেছে, আমাদের দাদাভাই করেছে, করে ও নিজেও খেয়ে গেল আর আমার জন্য রেখে দিয়ে গেছে। আমাকে খেতে বলছিল, তো আমি খেলাম না, মুখ ফুক ধুয়ে একেবারে খাবো, তো ওর জন্য রেখে দিয়ে গেছে। এই যে এগুলো এখানে রেখে দেয় আমার ছেলের খেলনা, সব আঠা কি কোনে নিয়ে সব কাজ করবে, আর যেখান সেখান ফেলে রেখে দেবে। এগুলোকে এখানে রেখে দিয়েছে। আর সেই টিকিট, টিকিট হ্যাঁ টিকিট, কি টিকিট বলে ওটা, ডাক টিকিট না কি টিকিট বলে আমি জানি না। তো এই টিকিটগুলো কোথা থেকে নিয়ে এসেছে, নিয়ে এসে সেই ফেভিকুইক আঠা দিয়ে সেই মালা মতো করেছে, করে আর ঝুলিয়ে রেখে দিয়েছে। তোমাদেরকে একটু দেখাচ্ছি, দাঁড়াও। ফেলি না কিছু, তো ছেলেটা পড়তে গেল, আর ওই যে ওখানে ঝুলিয়ে রেখেছে। এত বড় ছেলে খালি এটা সেটা নিয়ে খেলবে, ওইগুলোকে বাচ্চা ছেলের মতো মালা করেছে, করে আর ঝুলিয়ে রেখেছে। আর ওখানটা করে আমাদের যেহেতু বসা হয়, ওখানটা করেই ঝুলিয়ে রেখেছে। আর আমি বসলে ওখানটা তো ঠেকে যাচ্ছে। আমাকে বলছে এখানটা করে একদম তুমি বসবে না, মালাটা এ দুমড়ে যাচ্ছে। আমাকে বলছে হচ্ছে বসবে না, মালাটা দুমড়ে যাচ্ছে। আমি বলছি কেন এখানে এসে ঝুলিয়ে রেখে দেবো? বলছে ভালো লাগছে দেখতে। ভালো, যতই বলি বড় হয়ে গেছে বড় হয়ে গেছে, মাদের কাছে ছোটই। ওটা আমি এমনি আর কি ছলে বললাম। তো এখনো অতটাও বড় হয়ে যায়নি যে খেলার অভ্যাসটা চলে যাবে। তো চলো কাজগুলো গুছিয়ে নিই, বক বক করেই যাচ্ছি। সকাল থেকে কিছুই কাজ হয়নি। ঘুম থেকে উঠে বড়টাও কাজে চলে গেল, তোমাদের দাদাভাই কাজে চলে গেল। আমি ঘুম থেকে উঠে বসলাম, বসে বসে সবাই মিলে একটু গল্প হলো, হইচই হলো, হয়ে সব যে যার কাজে চলে গেল। এবার আমি একা এখন বাড়িতে আসি, টুকটুক করে কাজগুলো গোছাবো। তিল মেলতে যেতে হবে আবার, তোমাদের দাদাভাই বলে গেছে যে তিলটা মেলে দেবে, তিলটা মেলতে যাব। এটা দ্বিতীয় পার্ট হবে। তো খালি এমনি বেলা করে দিলেও অসুবিধা নেই, ওখানেই আছে যেহেতু বইতে তো হবে না, ওখান থেকেই নিয়ে ওখানে মেলে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই হচ্ছে, এখনো ঘরের কাজই হয়নি, কখন যাব হয়নি বলে। তো চা চাটা গরম করে নিচ্ছি, চা চা করছি। তোমাদের দাদাভাই কাজে গিয়েছিল, তো তরকারি দেয়নি কো, চানাচুর মুড়ি দিয়েছে। আর তোমাদের দাদাভাই এসে খেয়েছে, আর ছেলেটা আমাকে দোষ দিচ্ছে, বলছে তুমি খেয়েছো আর এখন আবার খাবে। তা আমি খাইনি, চাটা ফুটে গেছে। তো এটাই চানাচুর মুড়ি নিয়েছি, চা দুটো বাটি নিয়ে এসেছি, ছেঁকে নেবো, তোমাদের দাদাভাইকেও ডেকে দেবো। সকাল থেকে আমার এখনো খাওয়া হয়নি, আর আমাকেই সবাই দোষ দিচ্ছে যে আমি খেয়ে রেখেছি। জানো কি বলবে, কাজ করে মরবো আমি, আর কথা শুনেও মরবো আমি। তরকারি করিনি, মুড়ি খাওয়া তরকারি করিনি, অনেকটাই বেলা হয়ে গেছে, তো ওর জন্য ভাবলাম যে চাটা খাই, খেয়ে নিয়ে রান্না বসিয়ে দেবো। চলো বাপিকে ডাকি আগে, চাটা খেয়ে ডাকি। ঠিক আছে, চা খাবে? চা করেছি। তো চা খেয়ে নিয়ে তোমাদের দাদাভাই আবার চলে গেছে জমি পরিষ্কার করতে। আর এই যে একটা আম কুড়িয়ে দিয়ে গেছে, এই যে অনেকখানি, এটা কাকিমাদের গাছের আম। আমাদের গাছের আম শেষই হয়ে গেছে বলতে পারো, হিমসাগরটা শেষ হয়ে গেছে। আম্রপালি কটা রয়েছে, বেশিরভাগটাই পোকা ধরা, তো ওর জন্য ভালো কেউ খায় না ওই আমটা। আমরা মানে ভালো দেখতে পেলে তবেই না খাবো, বেশিরভাগই তো পোকা ধরা, আর না হলে পাখিতে খেয়েছে, বাদুড়ে খেয়েছে এরকম।
এই আমটা পড়লো গাছ থেকে, কুড়িয়ে নিয়ে এসে আমাকে দিল, বলছে এ নাও আম। তো আমি এখন বসে বসে চা খাচ্ছিলাম, তোমাদের দাদাভাই খেয়ে নিয়েই চলে গিয়েছিলো। তোমরা হয়তো বলবে যে দিদিভাই সকালে বললে যে দাদাভাই কাজে গেছে, তাহলে এখন আবার কোত্থেকে এলো দাদাভাই? তো দাদাভাই কাজ থেকে ফিরে চলে এসছে বাড়ি, অল্প কাজ ছিল তো হয়ে গেছে, ওর জন্য বাড়ি চলে এসছে জলখাবার টাইমেই, মানে কটা বাজে তখন, সাড়ে আটটা নটা বাজে চলে এসেছে বাড়িতে। আর আসতেই আবার কাজতে নিয়ে চলে গেল জমি পরিষ্কার করতে আমাদের সামনেই। আর তারপরেই তো আমি চা করলাম, চা করে ডাকলাম, তো এটাই। আর ছেলেটাও চলে এসছে পড়ে, আবার একটু বাজারের দিকে পাঠানো হলো, তোমাদের দাদাভাই পাঠিয়েছে, কেন পাঠিয়েছে জানি না। আর এই আমটা আসলে কাটবো, কেটে খাবো। তো ওই যাটা বলছিল যে আমটা কিন্তু দেখতে সুন্দর, খেতে কতটা মিষ্টি জানি না, কারণ ওই ছোটো জাটাই বলছিল যে দিদি তোমাদের আমগুলো খুব মিষ্টি, কিন্তু আমাদের আমগুলো অতটা মিষ্টি নয়। আজকে খেয়ে দেখবো আমটা মিষ্টি না টক। ঠিক আছে, খাবার নিয়ে এসে আমার মুখের সামনে বসে বসে খাচ্ছে, আমাকে দেয়নি।
হুম, নিজে মুড়ি খাইছে,
হ্যাঁ মুড়ি খাইনি, অল্প খেয়েছি জানো। এই জল পড়ছে না কি রে, আকাশটা মেঘ ধরেছে কয়। কচুরি এনে একাই খাচ্ছে।
নিজেও খেলি গো।
এই সবে একটা নিয়েছি। কতটা এনেছ?
হুম,
কত?
কইটা
কুড়ি টাকা। আর আমি কত খেয়েছি? পাঁচ টাকার মুড়ি খেয়েছি। তোমাদের দাদাভাই আবার সাইকেল নিয়ে কোথায় গেল কি জানি, কি করতে পাঠিয়েছিল বাজারে,
ছাড়া।
ছাঁট খাবে ছাড়াবে। তো ভাত বসিয়ে দিয়েছি, এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই ছেলেটা ওরা ছাঁট ছাড়াচ্ছে। আর চাল যেহেতু পাচড়ানো নেই, ওর জন্য চাল বার করে নিয়েছি, পাচড়ে নেবো। এটাকে পাচড়ে নিয়ে ধুয়ে আর দিয়ে দেবো। জলটা ততক্ষণ গরম হোক, ততক্ষণ আমি পাচড়ে নিই। ভাতটা বসিয়ে দিয়ে আনাজ কাটতে বসে পড়েছি। তো আলু কেটে নিয়েছি, এটা অল্প করে আলু দেবো। আলুগুলো নিয়ে এসেছিলাম এতগুলো, এগুলো দেবো না। দুটো আলু কেটেছি, অনেকগুলো হয়েছে, একটা বড় আলু আর একটা ছোট। আর এটা কড়াই দিয়ে, এই কড়াইগুলো দিয়ে আলু দিয়ে ভাজা করব। বড় আলু দেবো না, এরকম গুলি আলু আছে, ছোট গুলি আলু, তো এই গুলি আলু দিয়েই ভাজা করব। ভাতটা হয়েই এসছে, ততক্ষণ কেটে কুটে রেডি করে নিই। ভাতটা হয়ে গেলে ডাল বসাবো, তারপরে সব রেডি করে রেখে তরকারি বসাবো।
কড়াইগুলো একটু দেখে দেখে কাটতে হচ্ছে, পোকা হয়ে গেছে, তো ওর জন্য দেখে দেখে কেটে নিচ্ছি। আর কড়াই তো হয়ই নি ভালো, গাছগুলো হয়েছে, গাছ হালি একদম মাচা ভর্তি হয়ে গেছে, কিন্তু একটাও কড়াই নেই। এগুলো বাবাদের মাঠের কড়াই, তোমাদের দাদাভাই তুলে নিয়ে এসেছিলো গতকালকে। এখানে তরকারি বসিয়ে দিয়েছি, আর ডাল হয়ে গেছে, আর কড়াই আলু ভাজাও হয়ে গেছে। আর এই যে ছাঁট তরকারি বসিয়ে দিয়েছি, তো অল্পই ছাঁটটা হয়েছে, এটা হয়ে গেলেই রান্না হয়ে যাবে। অল্প হয়েছে বলে অল্প করে আলু দেবো, দুটো আলু কাটা হয়েছে, ওটাই দেবো সাথে, দিয়ে হবে। বাইরে এখন কি অবস্থা দেখো, বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে, অনেকক্ষণ ধরেই বৃষ্টিটা পড়ছে, একবার রোদ একবার জল, ওই হচ্ছে। সকালে কি ভাগি তিলগুলো মেলিনি, তিলগুলো মেলতে বলেছিল তোমাদের দাদাভাই, তো একা হয়ে গেছে বলে আর চাড়ালাম না। তারপরে তোমাদের দাদাভাই বেলা করে এলো, এসে বলছিলাম চাড়াতে, বললো ঠিক আছে আজকে আর চাড়াতে হয় না, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, ওর জন্য চাড়ালাম না। কি ভাগ্যি চাড়াইনি, চাড়ালে সেই আমাদেরকে আবার ছুটোছুটি করতে হতো। তিল নেই যদিও বা, তিল কাটি শুধু, তিল কাটিগুলো তো শুকনো করতে হবে, ওটাই। তো সন্ধে হয়ে গেছে, সন্ধ্যের আগে জামা কাপড়গুলো তুলে এখানে রেখেছিলাম, জামা কাপড়গুলো সন্ধে দিয়ে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, সব ভেজা রয়েছে, অবেলার দিকেই সব গা ধুয়েছে, ওর জন্য ভেজা। আমিও অবেলায় বিকালের দিকে গা ধুলাম। তো এগুলোকে দেখে শুনে চাড়িয়ে দেবো। তোমাদের দাদাভাই একটু বাজারের দিকে গেছে, এনেছে, আমি একাই খাবো, আমার জন্য এনেছে আমি খাবো, কাউকে দেবো না। তো তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিল, আর এই যে ফুচকা নিয়ে এসছে, বাজারে গেলেই নিয়ে আসে ফুচকা, না নয় বাটিটা ছোট হয়ে গেল। ফুচকা এনেছে আর পকোড়া নিয়ে এসছে, খিচুড়ি হয়ে গেছে এক কাছে, একটা প্লেটের মধ্যে দিয়েছি, চারটে পকোড়া আছে আর ফুচকা। এই ছোটু খাবে?
কে খাবে চলে এসো, আর যে খাবে না সে বসে থাক। আমি শুরু করি প্রথম। আজকে মনে হয় ঝাল দিয়েছে, এত ঝাল দেয়, বেশি ঝাল ভাল লাগে না আমার। কাঁচা লঙ্কার ঝাল খাবো, কিন্তু এই ঝাল ভাল লাগে না অতটা। ঠিকই আছে।